আমার তাহাজ্জুদ আছে আমার পাঁচ ওয়াক্ত নামাজ আছে আমার রোজা আছে আমার দান খয়রাত আছে আমার বড় দাড়ি আছে পাগড়ি আছে আমার হজ আছে আমি সারা বছর রোজা রাখি আমি আমার কোনো অসুবিধা নাই কিন্তু দেখা গেল আমার এই খানটাতে ইমান নাই এরপর আমার এই আয়োজনর কোনো মূল্য আছে বলে মনে করেন আপনারা নাই ইমান না থাকলে কি আমি নামাজ রোজা হজ করব হ্যাঁ নামাজি কাফের আছে নামাজি বেইমান আছে ছিল তার এখানে নামাজের দাগ আমি তার ছবি তার আছে তার বড় দাড়ি আছে এখানে নামাজের দাগ আছে কিন্তু মির্জা গোলামহম্মদ কাদিয়ানি কে টক্কর দিয়ে বলেছে আমিও তারপর আমরা মুনাফিক সর্দার আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সরুল কি নামাজি ছিল না তার টুপি ছিল না যারা হাজর হুসাইন কে কতল করছে এরা হুসাইন কে কতল করার আগেও নামাজ পড়ছে পরেও নামাজ পড়ছে যারা হাজত ওসমান কে কতল করছে ওসমানের দরজায় তারা ছিল না নামাজ পড়ছে না চল্লিশ দিন কে নামাজ পড়েনি সুতরাং নামাজ দাড়ি টুপি ইমানের অলঙ্কার হতে পারে কিন্তু ইমান অন্য জিনিস রসুল্লাহ বলেছেন পৃথিবীর সবকিছু পরিষ্কার পরিষ্কার নিজের জীবনটার চাইতে যতক্ষণ আমাকে বেশি ভালো না বাসবে ততক্ষণ সেটা ইমানদার নয় পরিষ্কার কথা